রাধিয়া ও জান্নাতুল একই মহল্লায় থাকে এবং একই স্কুলে পড়ে একদিন সকালে স্কুলে যাওয়ার পথে রাধিয়া বললো বড় বড় কক্ষ ঝলমলে আলো কত রকমের রান্না যে খেয়েছি সত্যি কেমন ছিল খালার বাড়ি ওই বাড়ির উঠানে একটা ছোট্ট পুকুর আছে যেখানে রঙিন মাছ ঘুরে বেড়াচ্ছে খালামণি আমাকে নতুন জামা কিনে দিয়েছেন সুস্বাদু খেজুর মধু আর মিষ্টি খাইয়েছেন মাসাল্লাহ আমিও যদি খালার বাড়ি যেতে পারতাম কেন যেতে পারবে না তোমার কি খাল্লা নেই আছে কিন্তু আমি কখনো যাইনি বাড়ি গিয়ে মাকে এই বিষয়ে বলবো ইনশাল্লাহ এরপর স্কুল শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরে সে মায়ের কাছে গিয়ে মিষ্টি সুরে বলল মা আমি আমার খালার বাড়ি যাব আমি ওখানে সময় কাটাতে চাই হঠাৎ খালার বাড়ি যেতে চাইছো কেন মা আমার বান্ধবী রাধিয়া বলছিল ওর খালার বাড়ি নাকি খুব সুন্দর আমিও দেখতে চাই আমার খালার বাড়ি কেমন আমি কখনো যাইনি মা আমাকে নিয়ে যাবে না মা আমরা সেখানে যেতে যেতে পারবো পারবো না না কেন কেন মা আমরা কারণ আমরা গরিব আমরা যদি ওদের বাড়িতে যাই তাহলে ওদের মান সম্মান চলে যাবে এ কি বলছো মা আমার খালা এমন হবে কেন তুমি আমাকে নিয়ে চলো মা আমি খালার বাড়িতে যাবো জান্নাতুল অনেক বলে হালিমাকে রাজি করালো পরের দিন জান্নাতুল স্কুল থেকে ছুটি নিয়ে খালার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিল এমন সময় তার বাবা কামাল মিয়া বাড়িতে ফিরলো আলাইকুম বাবা ওয়ালাইকুম আসসালাম তুমি কি কোথাও যাচ্ছ মা জান্নাতুল জি বাবা আমি খালার বাড়িতে যাচ্ছি এটা শুনে কামাল মিয়ার মুখ কালো হয়ে গেল কেননা তার খালা রেহানা অনেক অহংকারী মানুষ তাদের মতো গরিবকে আত্মীয় বলে পরিচয় দিতেও লজ্জা পায় তারা কিন্তু ছোট্ট জান্নাতুলের সামনে কামাল মেয়া এসব কিছুই বলল না চলো মা আমরা এবার রওনা দি বাবা তুমি নিজের খেয়াল রেখো আমরা শীঘ্রই ফিরে আসবো ইনশাল্লাহ এরপর জান্নাতুল ও হালিমা রেহানাদের বাড়িতে পৌঁছে গেল রেহানার একটা মেয়ে ছিল যার নাম ছিল মিলি সেও তার মায়ের মতোই অহংকারী জান্না দেখে মিলি বলল এই যে মেয়ে তুমি এখানে কেন এসেছো হ্যাঁ এটা আমার খালার বাসা উনি কি বাড়িতে আছেন ও তার মানে তুমি জান্না তুল হ্যাঁ তুমি মিলি কেমন আছো তোমার মতো গরিবদের সাথে আমি কথা বলি না চলে যখন এসেছো তখন যাও কিছুক্ষণ থেকে চলে যেও এমন সময় সেখানে রেহানা এলো বোন হালিমাকে দেখে সে অবাক হয়ে বলল ও হালিমা তুমি তুমি এখানে এসেছো হঠাৎ কি মনে করে অনেক বছর হলো দেখা হয় না আপা তাই জানাতুল খুব আসতে চাইলো তাই ভাবলাম একটু দেখা করে আসি আহা এই সেই যখন পড়েছ দুদিন থেকে যাও না রেহানার কণ্ঠে আন্তরিকতার অভাব স্পষ্ট পাশে দাঁড়িয়ে থাকা মিলি বিরক্ত হয়ে বলল দুদিন কেন মা আজই চলে যেতে বললো আমার কোনো বান্ধবী যদি আসে আর এই জান্নাতুলকে এখানে দেখে তাহলে তো আমার মান সম্মানটাই থাকবে না এই কথা শুনে রেহানা মিলির দিকে কঠোর চোখে তাকায় হালিমা ও তার মেয়ে বুঝতে পারে এখানে তাদের উপস্থিতি কারোর জন্য নয় তাই বলল। মা চলো আমরা এখান থেকে চলে যাই বাড়ি দেখতে এসেছিলাম তা দেখা হয়ে কিছু মনে করো না ও ছোট মানুষ কোনো কিছু বোঝে না তোমরা এসো তো ভেতরে এসো না পা আমরা এখন আসি আরে তোমরা যদি চলে যাও তাহলে লোকে কি বলবে তারা বলবে যে আমি নিজের বোনকে ঘরে ঢুকতে দিইনি তাড়াতাড়ি ভেতরে এসো এরপর জান্নাতুল ও হালিমা দুদিনের জন্য সেখানে থেকে গেল সন্ধ্যা হয়ে গেছে জান্নাতুল ভীষণ ক্ষুধার্ত সে আশা করছে খালার বাড়ির সুস্বাদু খাবার খেতে পারবে মা খালাতির বাড়িটা মা শাল্লা অনেক সুন্দর আর বড় হ্যাঁ কিন্তু তাদের মন অনেক ছোট আমি তোমাকে নিষেধ করেছিলাম এখানে আসতে আমি আর কখনোই আসতে চাইব না মা এমন সময় রেহানা আর মিলি খাবার নিয়ে এলো যেখানে বাসি ভাত আর কয়েকটা শুকনো তরকারি দেওয়া আছে তোমাদের জন্য এর থেকে বেশি আর কোনো কিছুই করতে পারিনি এই নাও খেয়ে নাও এই বলে রেহানা সেখান থেকে চলে গেল রেহানা চলেছি যেতে মিলি জান্নাতুলকে বলল তোমাদের জন্য নতুন থালে বের করিনি এগুলোই তোমাদের জন্য যথেষ্ট হুম মামিলি ইসু তুমি আমাদের সাথে খাও কি আমি তোমাদের সাথে খাবো হুম কখনোই না মিলি এইটাই কি তোমাদের আতিথেয়তা তোমরা গরিব তোমাদের সাথে আমাদের আত্মীয়তা হয় না জান্নাতুল তোমাদের তো সবই ভালো লাগে তাই না বাসি ভাত শুকনো তরকারি এগুলোই তোমাদের জন্য মানান জান্নাতুল বিস্ময়ে চুপ হয়ে যায় তার চোখে পানি চলে আসে কিন্তু সে কোনো কিছুই বলে না সে মুখ নামিয়ে খাবার নিতে গেল কিন্তু তার মা হালিমা তার হাত ধরে ফেললো না জান্নাতুল আমরা এখানকার খাবার খাবো না কেন মা এমন সময় রেহানা এসে বলল মিলি তুমি এখানে কি করছো যাও ওদেরকে খেতে দাও আমরা এইসব খাবার খাবো না মিলি আমাদের অনেক কিছু বলেছে আপা আরে এইসব কি বলছো মিলি তো শুধু মজা করছিল মেহমানের সঙ্গে মজা করা ইসলামের শিক্ষা নয় আপা রসুল সাল্লাই বলেছেন যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ইমান রাখে সে যেন তার অতিথিকে সম্মান করে চলো জান্নাতুল আমরা বাড়ি ফিরে যাই তোমরা ফিরে গেলেই শান্তি যাও তাড়াতাড়ি যাও এটা ঠিক নয় মিলি ইসলাম আমাদের শেখায় ধনী গরিব সকল মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না আল্লাহর কাছে আমরা সবাই সমান তেমনি আমাদের একে অপরকে সম্মান জানানো উচিত তুমি জানো রসুল সাল্লু আলাইসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সেরা সে যে তার সঙ্গীকে ভালোবাসে আমি তো তোমার খালা তো বোন তবুও তুমি আমার কষ্ট দিচ্ছ তো ছোট মানুষ কিন্তু তুমি তো বড় মানুষ তুমি কি জানো না রসুল সাল্লাইসাল্লাম বলেছেন আত্মীয়তা ভাঙলে আল্লাহ তাকে তার প্রিয় করেন না যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্কে জোড়া রাখি আল্লাহ তালা তাকে কবুল করেন এরপর জান্নাতুল হালিমা নিজেদের বাড়িতে ফিরে গেল জান্নাতুলের কাছ থেকে এমন আচরণের পর মিলি ও রেহানা নিজেদের ভুল বুঝতে পারলো। মা আমরা কি তাদের সাথে খারাপ ব্যবহার করলাম আল্লাহ কি আমাদের ক্ষমা করবেন যদি ওরা আমাদের ক্ষমা করে তবে করবেন তাহলে চলো মা আমরা খালাদের বাড়িতে চাই আর চান্না খালের কাছে মাফ চেয়ে নেই এই বলে মিলি ও রেহানা রওনা দিল এদিকে হালিমা ও চান্নাতুল বাড়িতে ফিরে মন খারাপ করেছিল এটি দেখে কামাল মিয়া বলল আমি জানতাম এমন কিছু একটাই হবে টাকা পয়সার অহংকারে তারা আত্মীয়তা ভুলেই গিয়েছে বাবা আল্লাহ কি তাদের জন্য কোনো শাস্তি রেখেছেন যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে হ্যাঁ নিশ্চয়ই আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দেবেন কামাল মিয়া ও জান্নাতুল কথা বলছিল এমন সময় সেখানে রেহানা ও মিলিয়ে এলো তোমরা এসেছ এসো বসু আমি তোমাদের সাথে কত খারাপ ব্যবহার তবুও তুমি আমাকে বসতে দিচ্ছ আমি তো তোমার মতো নই আমি জানি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ আমিও নিজের ভুল বুঝতে পেরেছি তাই ক্ষমা চাইতে এসেছি হ্যাঁ মা জান্নাতুল আমিও তোমার কাছে ক্ষমা চাইবো এরপর তারা একে অপরের মাঝে সম্পর্ক ঠিক করে নিল মিলির মধ্যে পরিবর্তন শুরু হল সে বুঝতে পারল টাকা পয়সা নয় মানুষের মন ও আস্থা সত্যিকারের মূল্যবান এরপর সে জান্নাতুলের সাথে ইসলাম চর্চা শুরু করল ইসলাম তার কাছে সত্যিকার অনুভূতি শ্রদ্ধা এবং মর্যাদার শিক্ষা নিয়ে এলো মহল্লার ছোট্ট একটা বাড়িতে বাস করত আব্দুল্লাহ ও তার পরিবারের সদস্যরা তার ছিল এক মেয়ে আবদুল্লাহ ছিল সেই মহল্লার মসজিদের ইমাম তার বেতন ছিল খুব সামান্য তা দিয়ে চলত আবদুল্লার সংসার একদিন সন্ধ্যায় খাবার টেবিলে বসে আব্দুল্লাহ ও রাদিয়া খাবারের অপেক্ষা করছিল আজ কি খাবার পাবো কখন থেকে মেয়েটা খালি প্লেট নিয়ে বসে আছে জি এই তো চলে এসেছি মাশ মনে হচ্ছে আজকে গোশত রুটি রান্না করেছ গোশত কোথায় পাবো রুটির সাথে এমনি তরকারি রান্না করেছি কোনো ব্যাপার না আলহামদুলিল্লাহ এইতেই আমাদের হয়ে যাবে তাই না মা রাদিয়া জি আপ্যো আলহামদুলিল্লাহ এরপর সবাই মিলে খাবার খেতে শুরু করলো যদিও খাবার খুব সামান্য ছিল কিন্তু সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে বলল আলহামদুলিল্লাহ তোমার রুটি বানানো খুব মজার হয় আলহামদুলিল্লাহ মা মা চেষ্টা করি সাধ্যের মধ্যে সেরা উপহার দিতে আল্লাহর দেয়া রিজিকের সবসময় কদর করতে হয় আম্মু জানো আমাদের পাশের বাড়ির লামিয়ার মা তাকে সকালে বিরিয়ানি আর মিষ্টি খেতে দিয়েছেন আমি যখন তাকে স্কুলের জন্য ডাকতে গিয়েছিলাম তখন দেখলাম তো তোমার কি তখন মিষ্টি খেতে ইচ্ছে করছিল মা না আব্বু আমি সেটা বলতে চাইনি কিন্তু লামিয়া মিষ্টি না খেয়ে ছুঁড়ে ফেলে দিল কারণ তার নাকি এক প্যাকেট মিষ্টি লাগবে অল্প দিয়ে তার হবে না খাবার বেশি খেলে বরকত হয় না মা বরকত আসে সুক্রিয়া আদায় বুঝেছো হ্যাঁ আম্মু আমি জানি এর জন্য আল্লাহ আমাদের যা দিয়েছেন তাতেই আমরা শুক্রিয়া আদায় করি ঠিক আছে মা এবার গিয়ে মাগিবের নামাজ আদায় করে নাও আজান হচ্ছে হ্যাঁ তারপর আমি স্কুলে পড়া কমপ্লিট করব। ইনশাল্লাহ যাও মা আল্লাহ তোমার জ্ঞান বাড়িয়ে দিন এদিকে লামিয়ার বড় সরো একটা বাড়িতে নাস্তার টেবিলে বিরিয়ানি রোস্ট মিষ্টি আরো কত কিছু সাজানো কিন্তু লামিয়া মুখ গোমরা করে বসে আছে এই বিরিয়ানি তো গতকালও খেয়েছি আম্মু আমি নতুন কিছু চাই মা তুমি কি খেতে চাও বলো আমাকে আমি বাজার থেকে আনিয়ে দেব আইসক্রিম চকলেট কেক আর নতুন জামা কাপড়ও আনতে বলি আমার জন্য আচ্ছা মা আজকে নিয়ে আসবো তোমার বাবা আসুক তারপরে আমরা বাজারে যাব। এরই মধ্যে লামিয়ার বাবা আব্দুর সাহেব বাড়িতে চলে এলেন তাকে দেখে লামিয়া বলল আব্বু চলো আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবে এক্ষুনি চলো আমি মাত্রই বাড়ি ফিরলাম মা এখনই যেতে হবে হ্যাঁ আব্বু এক্ষুনি যেতে হবে কেন আজকে তোমার মা বাড়িতে রান্না করেনি নাকি দেখি তো কি রান্না করেছে সে এই বলি আব্দুর রাজ্জাক খাবার টেবিলে উঁকি দিলেন পোলাও গোস্ত বিরিয়ানি সহ বিভিন্ন বাহারি রকমের খাবারে টেবিল পরিপূর্ণ এসব দেখে আব্দুর রাজ্জাক বললেন হায় আল্লাহ এত কিছুর পরেও তুমি খুশি নও মা আরও খাবার চাইছো তুমি এটা তো লোভ মা শুক্রিয়া না করলে জীবনে শান্তি আসবে না আমি অন্য খাবার চাই এসব আমার খেতে একদম ভালো লাগছে না তোমাকে বলেছিলাম হালিমা মেয়েটাকে ছোটবেলা থেকে ইসলাম শেখাও কিন্তু তুমি দেখলে তো এখন কি হচ্ছে সব এখন কথা না বাড়িয়ে তাকে নিয়ে যাও নয়তো সে সারা রাত না খেয়েই থাকবে ভেবেছিলাম বড় হয়ে ঠিক হয়ে যাবে কিন্তু এখন তো কোনো কথাই শুনতে চায় না দিন দিন ওর জেদ আরো বাড়ছে আম্মু আব্বু তোমরা আমার সামনে আমার বিষয়ে কথা বলছো আমার কিন্তু এসব একদম ভালো লাগছে না কি করব মা তোমাকে বুঝিয়ে তার কোনো কাজ হয় না আমি বুঝি না তোমরা এমন কেন করো আমার সাথে আমাদের মহল্লার আসলাম সাহেব তার মেয়ে মিলিকে কত কিছু দেন অথচ তার তুলনায় আমার তো কোনো কিছুই নেই আর তোমরা বলো আমি নাকি বেশি বেশি জিনিস চাই মা লামিয়া তোমার যা আছে অনেকের তা নেই তুমি তোমার থেকে উচ্চবিত্তদের না দেখে নিম্নবিত্তদের দিকে তাকাও না তাহলেই তুমি আল্লাহর রহমত বুঝতে পারবে আমি ওসব বুঝতে চাই না আব্বু তুমি কি এখন আমাকে বাজারে নিয়ে যাবে বলো তো ঠিক আছে মা মা চলো এরপর আব্দুর রাজাকে লামিয়াকে নিয়ে বাজারে চলে গেলেন পরের দিন রাদিয়া ও লামিয়া স্কুলে চলে গেল স্কুলে তাদের ম্যাডাম ও লোভ নিয়ে আদায় কথা বলছিলেন বাচ্চারা তোমরা কি জানো আল্লাহ যার প্রতি সন্তুষ্ট থাকেন তার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন আর যে লোভী সে যা পায় তাই হারায় ম্যাডাম আমরা কিভাবে আল্লাহর সন্তুষ্টি লাভ করব। আল্লাহ তালা যা দিয়েছেন তাতে খুশি থাকতে হবে মা আল্লাহর নিয়ামত ভোগ করে শুক্রিয়া আদায় করলে আল্লাহ তালা আরও বরকত দেবেন ম্যাডামের কথা শুনে লামিয়া কিছুটা অবাক হল সে ম্যাডামকে বলল কিন্তু বেশি চাইলে কি ম্যাডাম বেশি চাওয়া মানে লোভ লোভ করলে বরকত চলে চাই লামিয়া আর তাছাড়া তোমার তো সব কিছুই আছে তুমি আবার কি চাইবে মা তোমার তো আল্লাহর শুক্রিয়া আদায় করা উচিত আমের অনেক কিছু আছে ঠিকই কিন্তু আমার আরও প্রয়োজন যেগুলো আছে সেগুলো আমি অনেক সময় ধরে ব্যবহার করছি যেমন আমার একটা নতুন ডিজাইনের বাড়ি দরকার তারপর নতুন রঙের একটা গাড়িও দরকার লামিয়া এগুলো যে লোভ মা অনেকের তো বাস করার মতো মাথার উপরে ছাদও নেই কিন্তু তবুও তুমি তাদের থেকে অনেক ভালো অবস্থায় আছো তাই তোমার লোভ না করে আল্লাহ তালার শুক্রিয়া আদায় করা উচিত হ্যাঁ আমার যা কিছু আছে তা নিয়ে শুক্রিয়া আদায় করবো ইনশাআল্লাহ রাদিয়া আল্লাহর নিয়ামত সম্পর্কে বুঝতে পারলো কিন্তু লামিয়া দিন দিন নিচে লোভের পরিমাণ বাড়াতে থাকলো একদিন গ্রামের ইমাম সাহেব সব বাচ্চাদেরকে ডাকলেন আসসালামু আলাইকুম বাচ্চা রাহ ওয়ালাইকুম আসসালাম আমি তোমাদের সবাইকে কিছু উপহার দিতে চাই আমি আগামীকালে মহল্লা ছেড়ে চলে যাচ্ছি তাই ভাবলাম যাওয়ার আগে তোমাদেরকে কিছু উপহার দিয়ে যাই এরপর ইমাম সাহেব সবাইকে ছোট ছোট উপহার দিলেন রাদিয়া একটা ছোট বাড়ি পেয়েছে আর লামিয়া একটা রিং আলহামদুলিল্লাহ আমি যা পেয়েছি তাই আমার জন্য যথেষ্ট এ কি হুজুর এই সামান্য রিংটা আপনি আমাকে দিলেন এটা দিয়ে আমি কি করব আমি তো ভেবেছিলাম আপনি আমাকে দামি কিছু উপহার দেবেন লামিয়া তোমার জন্য আরো একটু উপহার রয়েছে যেটা সব থেকে দামি এই বলে ইমাম সাহেব তাকে আরেকটা দামি ঘড়ি উপহার দিলেন এটা এটা কোনো ঘড়ি হলো। এটা আমার পছন্দ হয়নি হুজুর বাচ্চারা তোমরা এখন বলো তোমাদের মধ্যে কে কে এই ঘড়িটি নিতে চাও ইমাম সাহেবের কথা শুনে সব বাচ্চারা হাত তুল ইমাম সাহেব লামিয়াকে বলল দেখেছ মিয়া এটা তুমি নিতে চাইছো অথচ বাকি সবাই নিতে চাইছে না কেননা এটা তাদের কাছে নেই কিন্তু তোমার কাছে এর চেয়ে দামি ঘড়ি আছে হ্যাঁ তাতে কি হয়েছে আমি তোমাকে এটাই বোঝাতে চাইছি যে এটা তোমার ভাগ্যে আছে তার জন্য সুক্রিয়া আদায় করো কারণ এতগুলো বাচ্চা এটা চেয়েও পায়নি কিন্তু তুমি না চেয়েও এটা পেয়ে গিয়েছ ইমাম সাহেবের এমন কথা শুনে লামিয়া বুঝতে পারলো কথা তো ঠিকই আসলে সবকিছুতেই শুক্রিয়া আদায় করা উচিত যে শুধু চায় তাকে আল্লাহ কিছুই দেন না বরং যার হৃদয় শুক্রিয়া থাকে সে বরকত লাভ করে আমি বুঝতে পেরেছি হুজুর আমাদের আজকের শিক্ষা হলো আদায় করা কেননা লোভ শুধু কষ্ট বাড়ায় আর শুক্রিয়া আদায় করলে আল্লাহ তাতে বরকত দান করেন লামিয়া বুঝতে পারলো আল্লাহ আল্লাহতালার সুক্রিয়া আদায় করা উচিত এবং বেশি লোভ করা উচিত নয় কিছুদিন পর রাধিয়া তাকে স্কুলে যাওয়ার জন্য ডাকতে এলো আসসালাম ওই তো খাবারের টেবিলে যাও না চাচি আমি এখানেই ঠিক আছি ওর খাওয়া শেষ হলে ওকে আসতে বলুন কার সাথে কথা বলছো তুমি আম্মু রাধিয়া এসেছে তোমাকে ডাকতে আরে রাধিয়া এখানে এসো রাধিয়া গিয়ে লামিয়ার কাছে দাঁড়ালো আজ লামিয়ার টেবিলে খুব একটা খাবার নেই ভাত ডাল আর সবজি লামিয়া রাদিয়াকে খাওয়ার জন্য বলল রাদিয়া তুমিও আমার সাথে খাও মাইশাল্লা অনেক সুন্দর হয়েছে আজকে রান্না ডাল ভাত খাচ্ছে লামিয়া তবু মাসাল্লা বলতে শুনে কিছুটা অবাক হয়ে বলল তুমি তো বিরিয়ানি খেয়ে বলেছিলে পছন্দ হয়নি খাবার আর আজ ডাল ভাত খেয়ে বলছো মাসাল্লা আমি এখন সব বুঝতে পেরেছি রাধিয়া অনেকেই ডাল ভাত খেতেই তো পারে না কিন্তু আল্লাহ তাহলে আমার জন্য ডাল ভাতের ব্যবস্থা করেছেন তাই তার শুক্রিয়া আদায় করি রাদিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমার এই পরিবর্তন দেখে খুশি হলাম লাবিয়া আল্লাহ সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন আমিন এরপর লামিয়া খাওয়া শেষ করে রাদিয়া ও লামিয়া একে অপরের সাথে কথা বলতে বলতে স্কুলে গেল সেদিনের পর থেকে তাদের মাঝে বন্ধুত্ব আরও গভীর হয়ে উঠল আর আল্লাহ তাদের আরও বর্গ দান করলেন এক মহল্লায় পাশাপাশি দুটি পরিবার বাস করত মিলির পরিবার ছিল ধনী আর মাইসার পরিবার ছিল গরিব তবে শুধু সম্পদের দিক দিয়ে নয় মন মানসিকতার দিক দিয়েও ছিল অনেক পার্থক্য মিলি ছিল ভীষণ অহংকারী সে নিজের অর্থ সম্পদ গর্ব করত গরিবদেরকে মানুষই মনে করত না অন্যদিকে মাইসা ছিল বিনয়ী ও দয়ালু একদিন মাইসা তার মা হালিমার সাথে কথা বলছিল আল্লাহ যাকে বেশি দেন তার দায়িত্ব বেশি সত্যি মা হ্যাঁ দান জাকাত সবকিছুর হক আদায় করতে হয় কিন্তু মা আমাদের প্রতিবেশী মিলি ওরা তো কখনোই দান করে না জাকা তো দেয় না সেইটা তো তাদের মানসিকতা কিন্তু কখনো যদি তোমার কাছে অর্থ সম্পদ থাকে আর এমন কোনো ব্যক্তি তোমার কাছে চায় যে তোমার থেকে বেশি অভাবী তাহলে তাকে দান করবে ইনশাআল্লাহ ঠিক আছে মা আমি এখন স্কুলে যাই আল্লাহ হাফিজ এই বলে মাইসা স্কুলে যাওয়ার জন্য রওনা হলো পথে মিলি ও তার বন্ধুরা মাইসাকে দেখে হাসতে লাগলো এই মাইসা তোমার জামাটা তো দেখছি সেলাই করা তোমার মা কি তোমাকে জামা কিনে দিতে পারে না মাইসা লজ্জায় মাথা নিচু করলো সে জানতো তার মা অনেক কষ্ট করে সংসার চালান তার বাবা রিক্সা চালক আর মা গৃহকর্মী নতুন জামা কেনার সামর্থ্য তাদের নেই আমাদের জন্য আমার মা বাবা অনেক কষ্ট করেন আলহামদুলিল্লাহ আমাদের যা আছে তা নিয়ে আমি সন্তুষ্ট এত গরিব তাও আবার আমাদের মতো স্কুলে পড়ো তাই না লজ্জা করে না তোমার তুমি আমার প্রতিবেশী আমার সম্মান রক্ষা করা তোমার দায়িত্ব ছিল কিন্তু তুমি বরং আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছো এসব কথা তুমি তোমার কাছেই রাখো এই চলতো তোরা এই গরিবের সাথে কথা বলে কোনই লাভ নেই মিলির এমন অপমানে মাইসা অনেক কষ্ট পেলো সে তখন ভাবে তার মা তাকে শুধু শুধু ভুল শিক্ষা দেয় এই জন্য স্কুল থেকে বাড়ি ফিরে মাইসা তার মাকে বলল মা তুমি তো বলো প্রতিবেশীদের প্রতি ভালো আচরণ করতে কিন্তু মিলিত বলে আমাদের কোনো মূল্যই নেই আমাদের সঙ্গে বন্ধুত্ব করা নাকি তার জন্য লজ্জার বিষয় মা মায়সা প্রতিবেশী হল সেই যার ঘরে আলো তোমার ঘরে পড়ে যার কষ্টে তোমার মন ব্যথিত হয় তুমি কি জানো প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি উপদেশ এসেছে যে রাসুল সাল্লাহ সাল্লাম ভেবেছিল হয়তো প্রতিবেশীকে উত্তরাধিকারী করা হবে তাহলে কি মিলিকে দেখে রাখা দায়িত্ব আমার হ্যাঁ মা তুমি যদি সত্যিকারে মুসলিম হও তবে তার ভালো মন্দ সব তোমারই খেয়াল রাখতে হবে কারণ সে তোমার প্রতিবেশী মায়ের কথা শুনে মাইসা বুঝতে পারলো প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা উচিত দেখতে দেখতে বেশ কয়েকদিন চলে গেল একদিন মাইসার রাস্তা দিয়ে যাচ্ছিল এমন সময় তার মিলির সাথে দেখা হলো এই যে এই গরিব মেয়ে কোথায় যাও হ্যাঁ তুমি আমাকে বলছো হ্যাঁ আর কাকে বলবো শুনি আমার বাড়ির পাশে তো একমাত্র গরিব তোমরাই তাই না আমি তো তোমার প্রতিবেশী তোমার উচিত আমার সাথে ভালো ব্যবহার করা তোমার তো আমার মতো ভালো জামাও নেই আর ভালো বাড়িও নেই আমি না তোমার সাথে মিশতে যাবো বলতো এই বলে মেলি সেখান থেকে চলে যাচ্ছিল এমন সময় সেখানে ইমাম সাহেব আবদুল্লাহ এলো তাকে দেখে মাইসা বলল আসসালামু আলাইকুম হুজুর ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছো তোমরা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমিও ভালো আছি তা তোমরা দুজন কি একে অপরের বন্ধু না আমরা একে অপরের প্রতিবেশী বেশি মাশাআল্লাহ এ তো ভালো কথা এই গরীব তুই নিজেকে আমার প্রতিবেশী বলবি না তুই কোথায় আর আমি কোথায় এমনিতে আমার সব বন্ধুরা বলে আমি তোর বাড়ির পাশে থাকি আস্তাফিরুল্লাহ এ তুমি কি বলছো আমি এখান থেকে চললাম এই বলে মিলি সেখান থেকে চলে গেল আব্দুল্লাহ তার এমন ব্যবহার দেখে অবাক হলো এই দেখে মাইসা বলল হুজুর আপনি কিছু মনে করবেন না ও এমনই কিন্তু যখন বুঝতে শিখবে তখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাকে তোমার মতো কেন দান করুক আমিন আমি তাহলে এখন চলে যাই এ বলে আবদুল্লা সেখান থেকে নিজের পথে চলে গেল মাইসা তার বাড়িতে ফিরে এলো পরের দিন মাইসা স্কুলে গিয়ে দেখল মিলিয়াজ স্কুলে আসেনি এমন সময় সাবিহা ম্যাডাম এলো তাদের ক্লাস নিতে আসসালাম আলাইকুম বাচ্চারা তোমরা সবাই কেমন আছো ওয়ালাইকুম আসসালাম ওর আহমাদুল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ম্যাডাম সব বাচ্চারা আজকে এসেছে তো না ম্যাডাম মিলি এখনো আসেনি হ্যাঁ মিলির বাবার সাথে আমার কথা হয়েছে সে নাকি আজকে আসবে না তার মা রেহানা বেগম ভীষণ অসুস্থ ঠিক আছে বাচ্চারা তোমরা সবাই বই বের করো মাইসা স্কুল শেষ করে বাড়িতে গিয়ে তার মাকে এই বিষয়ে জানালো মা শুনলাম রিহানা চাচি ভীষণ অসুস্থ তাই মিলে আজ স্কুলে যায়নি হ্যাঁ আমিও তো শুনলাম সে অসুস্থ আমাদের তাকে দেখতে যাওয়া উচিত কিন্তু মা মিলি তো আমাদের আত্মীয় না আর আমাদের খারাপ সময় পাশেও থাকে না তাহলে আমরা কেন দেখতে চাবো মা মাইসা তারা আমাদের প্রতিবেশী আর প্রতিবেশী খোঁজ খবর নেয়া অসুস্থ হলে দেখতে যাওয়া কোনো বিপদে পড়লে সাহায্য করা এবং ক্ষুধার্থ থাকলে খাবার দেওয়া অন্য প্রতিবেশীর ঠিক আছে মা তাহলে আমরা কাল রেহানা রেহানা দেখতে দিন বেগম গুরুতর অসুস্থ হয়ে পড়লেন ডাক্তার অনেক ওষুধ দিলেন কিন্তু কিছুতেই তিনি সুস্থ হচ্ছিলেন না মা তুমি কবে সুস্থ হবে আমি যে ভয় পাচ্ছি বাবাও তো বাড়িতে নেই আমি একা একা কি করব দোয়া করো আল্লাহ রহমতে আমি ঠিক হয়ে যাব আমি তো রান্নাও করতে পারি না হলো বাইরের খাবার খেয়ে মা মিলি কদিন এখন এভাবেই চলতে হবে তোমাকে তো সব কিছু শিখতে হবে আমি যখন থাকবো না তখন কি করবে এমন কথা বলো না মা তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ যদি যান একি তোমরা এখানে কেন প্রতিবেশীদের হক করতে এসেছি প্রতিবেশীর হক মানে হ্যাঁ প্রতিবেশী অসুস্থ হলে তাকে দেখতে আসা অপর প্রতিবেশীর হক এই কথা শুনে মিলি অনেক অবাক হলো চিন্তা করবেন না আল্লাহ চাইলে আপনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন আমি কিছু গরম খাবার এনেছি ইনশাল্লাহ খেলে শরীরটা ভালো লাগবে আপনাকে ধন্যবাদ ভাবি মেয়েটা নিজে নিজে রান্না করতে পারে না আমি অসুস্থর জন্য না খেয়ে আছে এসো মিলি খেয়ে নাও আর আপনি চিন্তা করবেন না চাচি আজ থেকে আমি মিলি আর আপনার খাবার দিয়ে যাবো ইনশাল্লাহ কিন্তু তোমাদের তো এত টাকা পয়সা নেই আমাদের জন্য খাবার বানাতে গেলে তোমাদের কষ্ট হবে না না ওসব তুমি ভেবো না এসো খেয়ে নাও কয়েকদিন পর মিলির মা সুস্থ হয়ে উঠল মিলি এবার সত্যি বুঝতে পারল ধনী হওয়া কোনো গর্বের বিষয় নয় বরং মানুষের প্রতি দয়া ও ভালোবাসা থাকা সবচেয়ে বড় সম্পদ তাই মিলি সেদিনই মাইসার বাড়িতে গেল মাইসা আমি এতদিন তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি আমাকে ক্ষমা করো আমি মায়ের কাছ থেকে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় আমি তোমাকে মাফ করে দিয়েছি আমার মা বলেন প্রকৃত দয়া হলো কাউকে ক্ষমা করা তুমি আমার বন্ধু বন্ধু আর কখনো শত্রু হয় না আমি নিজের ভুল বুঝতে পেরেছি তুমি অনেক দয়ালু মাইসা আমি কথা শুনিয়েছি কিন্তু তুমি আমাকে আমার বিপদের সময় সাহায্য করেছ তুমি নিজের ভুল বুঝতে পেরেছ এটাই আমার জন্য অনেক সেদিন থেকে মিলি বদলে গেল আর মাইসার সাথে তার বন্ধুত্ব গভীর হয়ে উঠলো